আজ পয়লা নভেম্বর, বিষয় অপ্রতিরোধ্য জেমাইমা। এমন একটা দেশ যেখানে একবিংশ শতাব্দীতেও নারীরা লাঞ্ছিত হয়। এমন একটা দেশ যেখানে আজও নারীদের স্বাধীনতা পুরুষের অঙ্গুলি হেলনে প্রভাবিত। এমন একটা দেশ যেখানে আজও নারীর স্থান চার দেওয়াল আর রান্নাঘর। অথচ এদেশেই নারী মূর্তি কখনো দুর্গা, কখনো কালী, কখনো জগদ্ধাত্রী, কখনো সরস্বতী বা লক্ষ্মী রূপে পূজিত হয়। কিন্তু কেন? কারণ এদেশে জেমাইমারা আজও জন্মায়, জন্মায় হরমনপ্রীতের মতো নেত্রী, জন্মায় আর শত্রুর মুখ থেকে খাবার ছিনিয়ে নিয়ে চিৎকার করে বলে, এটা প্রীতিলতা, কল্পনা চাওলা, মাতঙ্গিনীর দেশ। আজ ইতিহাস রচনা করার পর জেমাইমার অশ্রুপ্লাবিত দুটো চোখের দিকে তাকিয়ে কেঁদে ফেলেছিল প্রায় সবাই। কানের কাছে যেন স্পষ্ট স্বরে বাজছিল, ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা।
আপন দেশের, আপন রাষ্ট্রের জয় বরাবর আমাদের মতো ক্রীড়াপ্রেমীদের আনন্দে পাগল করে তুলেছে বহুকাল ধরে। তবে এই ম্যাচটা যেন অসাধ্য সাধন করলো। এটা রয়ে যাবে আমাদের মনের গোপন কোনো দেরাজে সযত্নে। আবেগ যেন বাঁধ ভেঙে বেরিয়ে আসছে বারবার। জেমাইমা, সামলাও নিজেকে, আর একটা পাঁচিল পেরোলেই ব্যাস উঠবে মুকুট। কিন্তু শুধুই কি তাই? বোধহয় না। হার না মানা আত্মবিশ্বাস, জেদ আর অদম্য লড়াকু ইচ্ছা শক্তির জেরে কত অবহেলিত মেয়ের চোয়াল তুমি শক্ত করে দিয়ে গেলে জেমাইমা, তা বুঝবে না। ভালো থেকো জেমাইমা অ্যান্ড টিম ইন্ডিয়া। আর প্রতিপক্ষকে ছিঁড়ে ফেলো ফাইনালে ক্ষুধার্ত বাঘিনীর মতো। আমাদের এক আকাশ শুভেচ্ছা ও শুভ কামনা রইল।